SPOT on নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি দীপেন্দু বিশ্বাসের বাড়িতে। এবারে আইএসএলের প্লে অফ একটা অঘটনই ঘটেছে। মুম্বাই সিটি যে বেঙ্গালুরুর কাছে পাঁচ গোল খাবে সেটা যেন ভাবতে পারিনি। খালিদ জামিল ফুটবল নিবেদিত প্রাণ, twenty four into seven football নিয়েই থাকেন। তার দল নর্থ ইস্ট ইউনাইটেডকে শিলংয়ে হারাবে সেটাও কিন্তু অনেকের কল্পনার বাইরে ছিল। যাই হোক, দুটি দলই সেমিফাইনালে উঠেছে এবং আগামী তেসরা এপ্রিল জামশেদপুরে ঘরের মাঠে খালিদ জামিলের দল মোহনবাগান সুপার জায়ান্টের মুখোমুখি হবে। দীপেন্দু, এই ম্যাচটাকে কিভাবে দেখছো তুমি?
তো ম্যাচটা অ্যাডভান্টেজ মোহনবাগান থাকবে, কেন মোহনবাগানের ডিফেন্স এবং স্ট্রাইকার লাইন, মিডফিল্ডও অনেক অনেক মানে সংঘবদ্ধ টিম আছে একটা মোহনবাগান। এখন মনবীরের ইনজুরি কতটা ঠিক হয় বা আপুইয়ার ইনজুরি কতটা ঠিক হয় সেটা একটা ব্যাপার থাকবে।
এরা বুট পায়ে প্র্যাকটিস করছে, কিন্তু এরা যেহেতু ইঞ্জুরি থেকে ফিরেছে, তোমার কি মনে হয় মলিনা এদের ফার্স্ট ইলেভেনে রাখবে?
না, এখনও তো
আর দুদিন হাতে।
দুদিন বাকি আছে হাতে, সেখানে রাখতেই পারে। বা মনবীর, আপুইয়া, একটা ইনজুরি প্লেয়ারকে সবসময় প্রথম থেকেই খেলায় কোচরা, কেন সে যদি আবার ইনজুরি হয় তাহলে তার বদলেই একজন নামানো যাবে, কিন্তু যদি তাকে পরে নামিয়ে আবার ইনজুরি হয় তখন একটা সমস্যা তৈরি হয় টিম। তবে আমার মনে হয় ইনজুরি থেকে ফিরে এরা দুজনেই যদি থাকে, মোহনবাগানের টিমের ভারসাম্য অনেক বেশি। আর মোহনবাগানের যেটা আমার এইবারের আইএসএলে যেটা মনে হয়েছে যে মোহনবাগানের ডিফেন্ডাররা যেরকম গোল কম খেয়েছে, আবার ডিফেন্ডাররাও সবচেয়ে বেশি গোল করেছে।
হুম
এটা একটা আমার একটা টিমের পক্ষে খুব বড় ব্যাপার।
বারোটা গোল করেছে তিনজন ডিফেন্ডার মিলে, তার
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, ডিফেন্ডাররা যেরকম গোলও মোহনবাগান সবচেয়ে কম খেয়েছে এই আইএসএল, গোলও কম খেয়েছে এবং গোলও বেশি করেছে। আরেকটা যেটা মানে আমার মনে লেগেছে যে মোহনবাগান অনেকগুলো গোল লাইন সেভ করেছে এবং সেই গোল লাইন সেভে দেখবে লিস্টন আর মনবীর সবচেয়ে বেশি সেভ করেছে যদি হিসেব দেখবে। হ্যাঁ, মানে goal line save সেখানে কারাকে বেশি করছে লিস্টন আর মনবীর।
ব্লকিং এবং save save এবং গোল লাইন।
তুমি পুরো আইএসএল এ গোল লাইন সেভ লিস্টন মনবীর সবচেয়ে হায়েস্ট। মানে এই যে সামঞ্জস্য একটা টিমে আছে, সেই টিমে মোহনবাগানেরই জেতার চান্স অনেক বেশি। খালিদ নিজের মাঠ, দর্শকের সমর্থন পাবে, তারপর খালিদ যে ফুটবলটা খেলছে ওইটা খেলার চেষ্টা করবে, সবসময় খেলেও।
হুম
সেইখানে খালিদ দেখো, খালিদ কিন্তু প্রমাণ করেছে যে একটা ভারতীয় কোচ সে একটা টিমকে, একটা খুব হাই বাজেটের টিম না, একটা মোটামুটি টিমকে একটা জায়গায় এনেছে। এক তো সুপার সিক্সকে টিমকে তুলেছে, তারপরে এইভাবে সেমিফাইনালে আসা। কেন শিলং এবারে ডুরান্ড কাপ জিতেছে মোহনবাগানকে হারিয়ে, শিলং না, নর্থ ইস্ট ইউনাইটেড।
আর ওই নর্থ ইস্ট ইউনাইটেড।
হ্যাঁ, এবং নর্থ ইস্ট ইউনাইটেডের আমার মনে হয় অনেক বেশি ওভার কনফিডেন্ট ছিল দেখে মনে হলো, মানে যেহেতু নিজের মাঠ, ওরা ভেবেছে আমরা জিতে চলে যাব, মানে ওরা যেভাবে খেলেছে পুরো টুর্নামেন্ট, এই মাঝের যে গ্যাপটা হয়েছে এবং ওভার কনফিডেন্স আমার মনে হয়েছে যেভাবে অনেক গোল মিস হয়েছে ওদের শেষের দিকটা, তাও খালিদ জামিলকে কৃতিত্ব দেবো, তাও আমি বলবো এখানে মোহনবাগান অনেকটা এগিয়ে।
মোবাসির খেলবে না, ডিফেন্সিভ ব্লকার, এটা একটু হলো কি অ্যাডভান্টেজ।
মোহনবাগানের কাছে এটা কোনো ব্যাপার না, মোহনবাগানের মিডফিল্ড, ডিফেন্স, স্ট্রাইকার, ম্যাকলারেনের মতো স্ট্রাইকার আছে। ম্যাকলারেন যে কয়েকটা গোল করেছে, বিশ্বমানের গোল করেছে এবার আইএসএল, মানে চোখে মানে অনেক দেখার মতো গোল করেছে, মানে ও সারা ম্যাচে ওকে পাওয়া যাবে না, কিন্তু গোল করে দেবে। ও ধরো ম্যাচে চারটে টাচ করলে তিনটে গোল করে দেওয়ার ক্ষমতা আছে, সেরকম একটা স্ট্রাইকার আছে টিমে। তার সাথে এত ভালো ইন্ডিয়ান খেলোয়াড়রা আছে, এবং মোহনবাগান ডিফেন্স অনেক ভালো খেলছে, মোহনবাগান গোলকিপার অনেক ভালো খেলছে, মোহনবাগান অনেক অ্যাডভান্টেজ থাকবে এই ম্যাচে। হয়তো শিলংকে হারিয়েছে জামশেদপুর, এই নর্থ ইস্টকে হারিয়েছে জামশেদপুর, কিন্তু মোহনবাগান অনেক অ্যাডভান্টেজ।
জামশেদ একটু রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা শুরু করে বড় টিমের এগেনস্টে এবং ফানেলিংটা ভালো করে, সেটা আমরা সেই মুম্বাই ইয়ে যখন I league খেলতো মুম্বাই এফসি, তখন থেকেই আমরা দেখে এসেছি।
হ্যাঁ, জামশেদপুরের বড় চেহারার একটা অ্যাডভান্টেজ, ফ্রি কিক কর্নারগুলোকে গোল করার চেষ্টা করে, কি সেটা মোহনবাগানেও অনেক বড় চেহারার খেলোয়াড় আছে, ডিফেন্ডার আছে।
অ্যাডভান্টেজ নেয় না,
মোহনবাগান, আমি বলছি অন্য যে কোনো টিমের থেকে মোহনবাগানের ফারাক আছে।
কিন্তু মোহনবাগান যে সেট পিস থেকে প্রচুর গোল করেছে, এদের অ্যাভারেজ হাইটটা খুব ভালো এবং স্টিফেন ইজে কিন্তু অন্যতম সেরা ডিফেন্ডার লিগে। তুমি কি বলবে আমি জানি না।
হুম, এই যে ভালো খেলেছে, কিন্তু আমার অন্য যে কোনো টিমের থেকে মোহনবাগানের অনেক বেশি টিমের ভারসাম্য বেশি, অনেক বেশি ক্রিয়েটিভ প্লেয়ার আছে, গোল করার প্লেয়ার অনেক বেশি আছে। গোল করার প্লেয়ার এই জন্য বেশি আছে বলে একটা ডিফেন্ডাররা বারোটা গোল করেছে, ধর দীপেন্দু বিশ্বাস একটা গোল করেছে, শুভাশিস ছটা গোল করেছে, সেখানে এই এই ডিফেন্ডাররা এত গোল করেছে, মিডফিল্ডার গোল করে, ম্যাকলারেনের মতো স্ট্রাইকার আছে, তারপর তো কামিংস প্যাট্টাতোস তো আছেই। সেখানে এই টিমের জামশেদপুর ধরো তার সেরাটা খেলে ফেলেছে, এরপরে মোহনবাগানের সাথে আর তারা সেইটা আসতে পারবে কিনা একটা থাকে সমস্যা।
আমরা প্রশ্নটা হয়তো আরেকবারও করেছিলাম, এই মুহূর্তে আরেকবার করে নিতে চাইছি। মোহনবাগান একটা গোল্ডেন রানের মধ্যে আছে, বিশে ডিসেম্বরে এ বিএফসির কাছে তারা হেরেছিল, তারপর হারেনি। যে ব্রেক, এই ব্রেকের পরে রিগ্রুপ হয়ে কি কতটা সমস্যায়?
হ্যাঁ, রিগ্রুপ, দেখো রিগ্রুপ হয়ে যে সমস্যাটা নর্থ ইস্টের হলো, নর্থ ইস্ট কিন্তু সেই ডুরান্ড ফাইনাল জেতা থেকে কিন্তু কন্টিনিউয়াস খেলে যাচ্ছে ভালো নর্থ ইস্ট। এই আইএসএলেও একটা ধারাবাহিকভাবে ভালো খেলেছে। ওই আলাদিন আজারে এতগুলো প্রায় বাইশ তেইশটা গোল করেছে, তেইশটা গোল করেছে।
তেইশটা।
সেই টিমটাই কিন্তু ওইখানে আটকে গেল। তবে দেখো নর্থ ইস্ট, জামশেদপুর বা হায়দ্রাবাদ যে টেম্পো থাকবে, মোহনবাগানের টেম্পো আলাদা। কেন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এদের দর্শকরা সারাক্ষণ প্লেয়ারদের খবর রাখে।